গ্রামে এসে বৃষ্টি পেয়ে গেলাম, আর বৃষ্টিতে খুব ভিজতে ইচ্ছা করতেছে। তো এখন ভিজবো আর আপনাদেরকে গ্রামের একটা দোকান দেখাবো, খুবই সুন্দর দোকানটা। তো চলে আসলাম এই যে দোকান গ্রামের, দেখেন দোকানটা খুবই সুন্দর। আর এখানে ওদের নিজের চাষ করা সব ফল পাওয়া যায় এখানে। এগুলা কিন্তু সব ওদের নিজেদের ক্ষেতের। এই যে ভুট্টা সব উঠায় নিয়ে আসছে, একদম তাজা, ওনারা একটু আগে উঠায় নিয়ে আসছে, উঠায় রাখছে এখানে। আর দেখেন এই যে তরমুজ গুলা যেভাবে রাখছে গ্রামের মতনই দেখতেই পাচ্ছেন যে এরকম গাড়ির চাকা দিয়ে, এগুলা সব ওদের নিজেদের ক্ষেত। এই যে আশেপাশে যা দেখতেছেন, এই যে বড় বড় এই যে সব জায়গায় এগুলো সব ক্ষেত, সব ক্ষেত। এই যে বড় বড় তরমুজ, তরমুজ নাই ওটা দাও যেটা বিচি। ও এখানে দেখেন পেঁয়াজ, white onion one dollar fifty cents box, মানে এই পুরা এক বক্স মাত্র ওয়ান ফিফটি সেন্টস। তারপরে এই যে শসা ওয়ান ডলার, ও এটাও হচ্ছে ওয়ান ফিফটি। আর এই যে করে সাজানো রাস্তার ধারে।
বৃষ্টিতে ভিজতেও ভালো লাগতেছে, আবার বৃষ্টির শব্দগুলোও খুব ভালো লাগতেছে। এখানে সব হচ্ছে অর্গানিক। দেখেন এক বাস্কেট মাত্র ওয়ান ডলার, অনেক কম দাম, আর সবচেয়ে বড় কথা অনেক ফ্রেশ।
হাই।
এই যে লাল tomato, home ground two ninety five pound. তারপরে ইয়েলো টমেটোস, কত ধরনের টমেটো আছে। তারপরে বিন, বিদেশিরা আমেরিকানরা বিন কিন্তু খুব খায়, আমরা বাঙালিরা খুব কম মানুষ পছন্দ করি। অনেক ধরনের। তারপরে আলু প্যাকেট করে করে বিক্রি করতেছে, ঝিঝুনি, তারপরে যে বাংলাদেশের মতন একদম দেশি এই গার্লিক। তারপরে হচ্ছে এখানে অনেক ধরনের পেপার, গ্রিন পেপার দেখা যাচ্ছে। সবগুলি সবজি টাটকা। যাক, এই দোকানে অ্যাটলিস্ট একটা দোকানদার পাওয়া গেল। অল্প বয়সী একটা ছেলে, খুবই জেন্টেল এবং পোলাইট। এখানে স্ট্রবেরিজ দেখতে পাচ্ছেন ফাইভ ফিফটি এ বক্স করে। অনেক ধরনের ফ্রুটস আছে এখানে। তারপরে যে ফোর ফিফটি এ বক্স, এক বক্স পিচ, এখানে কত কম দাম। এখানে সব ধরনের ফ্রুটস, তারপর হোমমেড আবার বিস্কিট, তারপরে পাউরুটি, কি সুন্দর গ্রামের দৃশ্য, তাই না? আচ্ছা বলেন তো এটা কিসের ক্ষেত, আমাকে জানাবেন কমেন্টে, যেন আমিও একটু জানতে পারি, আমি নিজেও জানি না।
এটা হচ্ছে মটরশুঁটি ক্ষেত। এই যে দেখেন সব মটরশুঁটি ঝুলে ঝুলে আছে। এই যে দেখেন দেখা যাচ্ছে, এই যে এই যে মটরশুঁটি কই গেল, এই যে ভিতরে সব মটরশুঁটি দেখছেন। এই যে এটা আর এক ধরনের ঘোড়া, ঘোড়াগুলা কিন্তু কেমন জানি একটু দেখতে।
এটা হচ্ছে তার্কি। আমেরিকায় বছরে একবার তার্কি ডে পালন করা হয়। সবাই এই তার্কি ফ্রাই করে, কেউ ভুনা করে, যে যেভাবে পারে সেভাবে মজা করে খায় আর এই তার্কি ডে উদযাপন করে। এই সেই তার্কি দেখেন, এদের পিছনে ময়ূরের মতন পাখনাটা একটু মেলা যায় মনে হয়, মেবি। আমেরিকায় যে আমি তিত মুরগি দেখতে পারবো কখনো ভাবিনি। আমার আম্মু তিত মুরগি পুষতো আমাদের বাসায়। দেখেন কি না পাওয়া যায় এখানে, সব ধরনের চাষ হয়।